Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ওয়েস্ট বেঙ্গল এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দশম সকল অলওয়েটিং চাকরি প্রার্থীদের নিয়োগের প্রক্রিয়া নিয়ে যে হিয়ারিং ডেট বা শুনানি, সেটা অতি শীঘ্রই হতে চলেছে। তো আমরা বিস্তারিত তথ্য জানবো, তার আগে বলবো ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন, অনেক তথ্য দেওয়া রয়েছে এবং কেউ মিস করবে না, কোনো জায়গায় মিস করলে কিন্তু অনেক কিছু ছুটে যেতে পারে। তো চলো জানা জানি চলো জানি আমরা কী তথ্য রয়েছে। ওয়েস্ট বেঙ্গল এসএসসির যে একের পর এক ধাপ অল ওয়েটিং চাকরি প্রার্থীদের যে নিয়োগের প্রক্রিয়ার জন্য যে শুনানিগুলো ছিল, সেই শুনানিগুলো একের পর এক ডেট কিন্তু পেরিয়ে যাচ্ছিল এবং সেই ডেট স্থির এখন পর্যন্ত করা যায়নি। তবে আগামী আঠাইশে ডিসেম্বরের যে ডেটটা রয়েছে সেই ডেটে কিন্তু হিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড হারে রয়েছে এই ডিসেম্বর মাসের সে হিয়ারিংটা। আর এই হিয়ারিংটাই সিদ্ধান্ত করে দেবে যে অল ওয়েটিং চাকরি প্রার্থী বা বঞ্চিত চাকরি প্রার্থী, সেই চাকরি প্রার্থীদের নিয়োগ পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না, বা পাবে তো কবে পাবে, এই হিয়ারিংয়ের মধ্যে দিয়ে কিন্তু সমস্ত তথ্য প্রকাশিত হবে। এর মধ্যে একটা আর গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে যে হিয়ারিং তো হচ্ছে, কিন্তু হিয়ারিংয়ের মধ্যে যে অল ওয়েটিং চাকরি প্রার্থী রয়েছে তাদের দিক থেকে সেই কেসটা লড়ছে, তিনি লড়ছেন তো কি ফ্রিতে লড়ছে, এটা একটা কথা আছে। কারণ কেন যে আমরা কিছু তথ্য জানতে পেরেছি এবং রিসেন্টলি আমাদের একটা আপডেটও পেয়েছি, যেটা আমি কতটা সেটা সঠিক জানি না, তবে তোমাদের সামনে অবশ্যই জিনিসটা শেয়ার করব। কিছু কিছু যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে কিন্তু হিয়ারিংয়ে বা if if বা I A কোনো একটা ফাইলের জন্য কিন্তু টাকা পয়সা নেওয়া হয় এবং সব অল ওয়েটিং চাকরি প্রার্থীরা কিন্তু সেই সমস্ত টাকাগুলো কিন্তু দিয়ে যান। তো এই প্রক্রিয়াগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। তো অবশ্যই তারা যাদেরকে দিচ্ছেন টাকাটা সেটাও কিন্তু সেই ওয়েস্ট বেঙ্গল এসএসসির সেই চাকরি বঞ্চিত চাকরি প্রার্থীদের মধ্যে লিডারগুলো রয়েছে। তো আমি সঠিক পরিমাণে জানি না, আমি কারো উপরে এটা নিয়ে বলতে চাইছি না, তবে এটুকু বলবো যে যে জিনিসটা টাকাটা পাওয়া যাচ্ছে সেটাই কিন্তু যে টাকাগুলো দেওয়া হচ্ছে মানে তাদেরকে, তো নিশ্চয়ই অল ওয়েটিং চাকরি প্রার্থীদের সেই হিয়ারিংয়ের জন্যই হতে পারে, কিন্তু কতজন টাকা আবার দিচ্ছে না, তো এখানে একটু কনফিউজ হয়ে যাচ্ছে যে কেউ টাকা দিচ্ছে কেউ টাকা দিচ্ছে না। তো এটা নিয়ে একটা বিরাট বড় একটা ব্যাপার। তার জন্য যে ফান্ড, সে ফান্ডের জন্য অবশ্যই কিন্তু টাকা দিতে হবে সকলকে, এবং যে দিবে না, যে সে ভাববে যে আমার চাকরি হবে কি হবে না, সেরকম কোনো ব্যাপার নাই। অল ওয়েটিংয়ে যে চাকরি প্রার্থীরা আছে সকলেরই চাকরি হবে, তবে টাকাটা যদি না দাও তাহলে হয়তো কী হবে যে ফান্ডটা কমে যাবে, ঠিক আছে, মানে তাদেরকে মেকআপ মানে একটা যে খরচা উকিলদের ধরে নিন, সেই জিনিসটা কিন্তু কমে যাবে। এমনি ওয়েল ওয়েটিং সবারই হবে, লিস্টে সবারই নাম থাকবে এই না, এবং যারা দিয়েছে বা দেয়নি তারাও চেষ্টা করবে দেওয়ার চেষ্টা, যদি না থাকে তো অবশ্যই দাদাদের সঙ্গে কথা বলবে, জানাবে। এইরকম তথ্যগুলো কিছুটা ছিল, অনুমান করলাম আমরা, সেই নিয়ে আলোচনা করলাম। তো দেখা যাক নেক্সট হিয়ারিংয়ে কী হচ্ছে, সম্পূর্ণ তথ্যই এমন নিয়ে।